এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই গণহত্যার বিরুদ্ধে, এই ইসরায়েলের বিরুদ্ধে, এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। Free free Gaza, free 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 Palestine, free free Gaza, free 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 Palestine, free free Gaza, free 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 Palestine. Only one solution, Intifada revolution. Only one
সংগ্রামী বন্ধুগণ, এখন আমাদের মাঝে সংহতি বক্তব্য রাখবেন সঙ্গীত শিল্পী সায়ন।
আমাদেরকে আমাদের কর্মসূচি সংক্ষিপ্ত করতে হবে। তার আগে আমি এতটুকু বলতে চাই, কিছুক্ষণ আগে আমাকে একজন জিজ্ঞেস করেছেন যে আপনাদের পরবর্তী কর্মসূচি কি। আপনাদের কাছে আমাদের এটা বলার আছে, আমাদের চলমান কর্মসূচি হচ্ছে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে পৃথিবীর যতখানে যারা আছে সবার সাথে সংহতি প্রকাশ করা, ফিলিস্তিনকে স্বাধীন করা এবং এটাকে অন্তরে ধারণ করা, বিশ্বাস করা। আপনারা যারা বিশ্বাস করেন যে এখানে একটা গণহত্যা হচ্ছে, আপনারা এই প্রতিবাদে সামিল হন। এবং আমি একজন মার্কিন সেনার কথা উল্লেখ করতে চাই যে প্রতিবাদ পৃথিবীতে কিভাবে হচ্ছে। আজকে একজন মার্কিন সেনা যেই গণহত্যা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে নিজের শরীরে আগুন জ্বেলে দিয়ে প্রতিবাদ করেছেন এবং বলেছেন যে তিনি ফিলিস্তিনের স্বাধীনতা চান। আপনারা যারা মনে করেন যে আমরা আজকে এখানে ফ্যাশন করার জন্য দাঁড়াই, সেটা এই এই জায়গাটার জন্য কেউ প্রতিবাদে আসবেন না। এবং যারা বিশ্বাস করেন যে স্বাধীনতা আসবে, সেটা আপনাদের মতো মানুষ যারা সংগ্রামে দাঁড়াবে, নিজেদের আওয়াজ তুলবে, যত বেশি হবে, যত বেশি মানুষ এটা উপলব্ধি করবে, তত বেশি এটার সম্ভাবনা সত্য হয়ে উঠবে। তো আপনাদের সকলের কাছে অনুরোধ, শুধুমাত্র এরকম সমাবেশে নয়, একদম যে যেখানে আছেন, যে যার জায়গাতে আছেন, সমস্ত জায়গায় সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলুন এবং ফিলিস্তিনের যেই আজকে যে গণহত্যা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিদিন প্রতি মুহূর্তে সোচ্চার থাকুন। শুধুমাত্র এই সমাবেশের আয়োজন নয়, সমস্ত দিন সমস্ত ক্ষণ সোচ্চার থাকুন। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত থেকে আজকের এই সমাবেশের সংহতি জানিয়েছেন কোলগেট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নাবিল মুর্শিদ, আমরা তাকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সাংবাদিক সাইদা গুলরুখ, আমরা তাকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে এখন সংহতি বক্তব্য রাখবেন রাগেশ রায়, আমি তাকে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি।
আমি ইংলিশে কথা বলবো because I hope that my words can reach all the people in the U S Embassy here. We were hoping to stop to take this march right up to the steps of the U S Embassy, but they stopped us here. No matter, we have loudspeakers, hopefully they can hear us. As an American citizen living in Dhaka, I want to thank you all for coming out today to stand up against what this government, the U S government, is doing. As we stand here, the whole world knows that the U S empire, the U S emperor has no clothes. Everyone knows now that the U S has been, everyone knows that the U S has been funding